ভাই, আপনাদের নাম কি আপনার?
আমি মুসাদ্দিক,
আমি আবিদ হাসান রাফি।
কোথায় আপনার ইয়ে?
আমি মুসাদ্দিক, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আবিদ হাসান রাফি, ঢাকা বিশ্ববিদ্যালয়।
স্যার, আপনি তো আমাকে চিনেন।
স্যার, আপনি
স্যার, আপনাকে আমি ভালোবাসি স্যার। স্যার, আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করে চলে যেতে চেয়েছিলাম। আমরা সেখানে আমরা তো কোনো নাশকতামূলক কোনো কাজ করতেছি না এখানে স্যার। স্যার, আমি মুসাদ্দিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক, এটা আপনি আমাকে জানেন এবং আমাকে চিনেন। আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই।
তাহলে
আপনি আমাদেরকে ডেকে আনছেন যে কথা বলবেন, কিন্তু এখন তো বলতেছেন যে অ্যারেস্ট করতেছেন, এটা তো ঠিক হচ্ছে না।
আপনি প্রিজন ভ্যানে কল করছেন ভাই?
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক। আমরা একটা শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করতে চেয়েছিলাম। আমরা কোনো ধরনের জনদুর্ভোগমূলক কাজ করার প্রতি আগ্রহী নই। আমরা বিক্ষোভ মিছিল শুরু করার প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে ধরে নিয়ে আসছে। আমরা এই ধরনের বিষয়গুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই ইমরুল ভাই বলছেন যে আলাপ করার জন্য নিয়ে আসতেছেন, আমরা আলাপ করার জন্য আসছি, দেখি কি বলে।
এখন কি আপনাদের
স্যার, আপনি তো আমাকে চিনেন,
এখানে আলাপ করার শেষ করে দিন। আমরা তো কেমন তো আমাদের সহিংস কর্মসূচি নেই।
আপনি তো আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, আপনি আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই কিনা?
তাহলে আমাদের সাথে ভাই আপনি যদি বুঝবেন না আমাদেরকে বলুন, আমরা তো এখানে শেষ করে দিচ্ছি তো সবকিছু।
আপনি আমাদেরকে বললেও তো হয়তো আমরা চলে যেতাম। আমরা তো এখানে কোনো সংঘর্ষ করতে আসি না।
আমরা তো আপনি দেখুন এখানে না রাস্তা বন্ধ, তাহলে আমাদের
আপনি যখন স্যার, আপনি যখন এগিয়ে আসছেন, স্যার আপনি যখন এগিয়ে আসছেন, স্যার আপনি যখন এগিয়ে আসছেন আমরা কি দৌড়ে চলে গেছি? স্যার আপনি যখন এগিয়ে আসছেন আমি দৌড়ে চলে গেছি।
শান্তিপূর্ণভাবে আমরা সবকিছু আমাদের চেষ্টা করছি আর কি।
জি,
এখন তারা কি বলতে চাচ্ছেন?
এখন ওনারা আমাদের সাথে কথা বলবেন, আমরাও বিশ্বাস করি যে ভাইরা শান্তিপূর্ণভাবে আমাদের সাথে কথা বলে সবকিছু শেষ করে দেবেন ইনশাআল্লাহ।
কিন্তু তারা তো প্রিজন ভ্যানটাকে আপনাদের অ্যারেস্ট করতে চাচ্ছে।
আপনাদের আজকে আপনাদের কর্মসূচি কি ছিল?
এখন আমরা আজকে আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি ছিল, তো বিক্ষোভ কর্মসূচির জন্য শান্তিপূর্ণভাবে আমি আমার বন্ধু এখানে এসে আমরা স্লোগান দিই, তখন আমাদের সাথে পথচারীরা সাধারণ মানুষরা আমাদের সাথে এখানে
শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদের লড়াই চলবে, প্রতিটি শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আমরা এখানে কোনো সহিংস আন্দোলন করিনি, আমরা এখানে খুব সাধারণভাবে এখানে আমরা
দর্শক দেখতে পাচ্ছেন
তাদেরকে আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ ভ্যানে।
আমার নাম মুস্তাকিম, সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের লড়াই চলবে। শহীদের ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। শহীদের প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমি একটা স্লোগান দিই
শহীদের রক্তের প্রতিটি ফোঁটা হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা থামবো না। শহীদের রক্তের হিসাব নেওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। কোনোভাবেই জুলুম নির্যাতন করে আমাদেরকে থামানো যাবে না। আপনারা জানেন গতকালকে কিভাবে।
দর্শক।